আমার ছোট্ট প্রচেষ্টা। যদি জারির ভিতরে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শোনেন শোনেন ফেসবুকবাসী, শোনেন দিয়ে মন, রাকিব ভাইয়ের লাইভের কথা করি গো বর্ণন।
এক মিনিট অপেক্ষা কর। আমার ফোনটা কার কাছে?
এই যে, এই যে ভাই, এই যে।
ওইটা? ও, তাহলে ঠিক আছে, চালাও।
হচ্ছে তো।
এ ভাই, না, থাক। হ্যান্ডমাইক আরেকটা হবে না?
না।
হ্যান্ডমাইক আরেকটা হবে না? আমার কাছে একটা দরকার।
নাও।
না, আপনার কাছে থাকে একটা।
তুমি নাও।
মানে সুদ দেবে উনি?
না, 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 সুদ দেবো না।
শোনেন শোনেন ফেসবুকবাসী, শোনেন দিয়ে মন, রাকিব ভাইয়ের লাইভের কথা করি গো বর্ণন। প্রথমে বন্দনা করি সৃষ্টিকর্তার নাম, ওরে তারপরে বন্দি আমি গুরুর চরণ। আছেন যত সভা মাঝে প্রাণের অতিথি, ধৈর্য ধরে শুনবেন জারি করি মিনতি। যেসব কথা লাইভ কমেন্টে সবাই করে বয়ান, সেসব কথা তুলব ধরে আমি অধম মহিমা। বাড়ি আমার সাতক্ষীরা জেলার সদর থানা ভাই। ফেসবুক নিয়ে লেখা এ জারি সুরে সুরে গাই। শোনেন ফেসবুকবাসী, শোনেন ফেসবুকবাসী, লাইভে আসি শোনেন দিয়া মন। রাকিব ভাইয়ের লাইভের কথা করি গো বর্ণন। শোনেন ফেসবুকবাসী, শোনেন ফেসবুকবাসী, লাইভে আসি শোনেন দিয়া মন। রাকিব ভাইয়ের লাইভের কথা করি গো বর্ণন। শোনেন ফেসবুকবাসী, রোজ রাইতের 9টা বাজে লাইভে আসে মোদের রাকিব ভাই। সদা হাস্য উজ্জ্বল মুখ যে তাহার কোনো জুড়ি নাই। শোনেন ফেসবুকবাসী, শোনেন ফেসবুকবাসী, লাইভে আসি শোনেন দিয়া মন। রাকিব ভাইয়ের লাইভের কথা করি গো বর্ণন। শোনেন ফেসবুকবাসী, হাসি আনন্দ ঠাট্টা আর কত কথা হয়, মজার মজার ধাঁধা আর গান নানান সুরে গায়। শোনেন ফেসবুকবাসী, শোনেন ফেসবুকবাসী, লাইভে আসি শোনেন দিয়া মন, রাকিব ভাইয়ের লাইভের কথা করি গো বর্ণন। শোনেন ফেসবুকবাসী, লাইভের মধ্যমণি হীরার খনি মোদের প্রিয় রাকিব ভাই, হেসে এসে সব কমেন্টের সুন্দর উত্তর দেয়।
বাহ, বাহ, বাহ।
শোনেন ফেসবুকবাসী, শোনেন ফেসবুকবাসী, লাইভে আসি শোনেন দিয়া মন, রাকিব ভাইয়ের লাইভের কথা করি গো বর্ণন। শোনেন ফেসবুকবাসী, সরল বাক্য সরল মনে কমেন্ট করে তানজিলা যে তার নাম, কমেন্ট দেখে রিপ্লাই করে মিজানুর ভাই তার নাম। শোনেন ফেসবুকবাসী, শোনেন ফেসবুকবাসী, লাইভে আসি শোনেন দিয়া মন, রাকিব ভাইয়ের লাইভের কথা করি গো বর্ণন। শোনেন ফেসবুকবাসী, ইংরাজিতে কমেন্ট করে মিষ্টি মেয়ে সাদিয়া তার নাম, রান্নার রঙে কুমড়ো ঘোটে সাবিনার বয়ান। শোনেন ফেসবুকবাসী, লাইভে আসি শোনেন দিয়া মন, রাকিব ভাইয়ের লাইভের কথা করি গো বর্ণন। শোনেন ফেসবুকবাসী, ইলিয়াস ভাই নাই?
না, না, এসে পৌঁছায়নি।
ইলিয়াস ভাই সালাম জানাই, করিবেন ক্ষমা, আপনারও কিছু কথা রয়েছে জমা, তাহা এখন বলিতে মানা। সামনে যারা আছেন বসে শোনেন দিয়া মন। আমি তো লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি পিকনিকে আসিয়া, বিপদে পড়াছি বড় স্টেজে উঠিয়া আমি লাজে মরি।
বাহ, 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 বাহ।
আমি তো লাজে মরি, কি যে করি মিলন মেলায় আসিয়া, বিপদে পড়াছি বড় স্টেজে উঠিয়া আমি লাজে মরি। ফেসবুকের এই মিলন মেলা যারা হয়েছেন উপস্থিত, কথাগুলো মিলিয়ে নেবেন কোন কথাটাই ঠিক। এমন মিলন মেলায়, এমন মিলন মেলায় হয়নি চলা আর চলিবে কেবা। রাকিব ভাইয়ের ফেসবুক ফ্রেন্ড এখনো হয়নি যারা, শোনেন ফেসবুকবাসী। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ।